জাফর আহমেদের অত্যন্ত কাছের, যিনি কাজী জাফর আহমেদের সাথে দীর্ঘদিন রাজনীতি করেছেন, সাবেক ছাত্রনেতা, বর্তমান শীর্ষ জাতীয় নেতা, বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা তাকে ভাসানী জনশক্তি পার্টির পক্ষ থেকে অভিবাদন জানাই। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঊনসত্তরের গণঅভ্যুত্থানের মহানায়ক, যিনি সত্তর সালের বাইশে ফেব্রুয়ারি ঢাকার যে বিশাল সমাবেশ হয়েছিল, যে সমাবেশ থেকে কাজী জাফর আহমেদ গণ বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। জনতা গণতান্ত্রিক বাংলাদেশের ঘোষণা হওয়ার পরে যাকে ওই পাকিস্তানের আদালত জেল দিয়েছিলেন, সেই ঘোষণার কারণে মুস্তফা জামাল হায়দারকেও জেল দেওয়া হয়েছিল। বন্ধুরা আমার, সেই গণঅভ্যুত্থানের সেই প্রোগ্রামের যিনি সভাপতিত্ব করছিলেন আজকের আমাদের অতিথি, আজকে কাজী জাফর আহমেদের দশম মৃত্যুবার্ষিকী। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস লিখতে গেলে কাজী জাফর আহমেদের নাম লিখতে হবে। তিনি যেমন বাংলাদেশ স্বাধিকার করার লক্ষ্যে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে পাকিস্তান বিরোধী আন্দোলন, প্রত্যেকটি লড়াই সংগ্রামে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন। তার নেতৃত্বে বাংলাদেশে একটি সুসংগঠিত সুশৃঙ্খল ছাত্র সংগঠন গড়ে উঠেছিল। তার হাতে তৈরি নেতৃবৃন্দ পরবর্তীতে দেশের নেতৃত্ব দিয়েছেন। তিনি যেমন বাংলাদেশের সর্বোচ্চ সাংবিধানিক পদ প্রধানমন্ত্রী হয়েছিলেন, তার হাতে গড়া নেতা মান্নান ভূঁইয়া বাংলাদেশের রাজনীতি পরবর্তীতে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন। রাশেদ খান ভূমি মেনন ভূমিকা রেখেছেন, মুস্তফা জামাল হায়দার ভূমিকা রেখেছেন। তিনি বাংলাদেশের যে স্বাধীনতার ইতিহাস, ঊনসত্তরের গণঅভ্যুত্থান, ঢাকার সেই ঐতিহাসিক পল্টন মাঠে উনিশশো সত্তর সালের বাইশে ফেব্রুয়ারি বিশাল ছাত্র গণসমাবেশে গণতান্ত্রিক স্বাধীন গণতান্ত্রিক পূর্ব বাংলার স্বাধীনতা ঘোষণা করেছিলেন। এই কারণেই তাকে জেল দেওয়া হয়েছিল সাত বছরের। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন bangladesh এর ইতিহাসে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী কাকমারিতে ওয়ালাইকুম সালাম বলে যে স্বাধীন bangladesh এর যাত্রা শুরু হয়েছিল, তা উনিশশো সত্তর সালের বাইশে ফেব্রুয়ারি পল্টন ঐতিহাসিক ময়দানে সরাসরি স্বাধীনতার ঘোষণা দিয়ে কাজী জাফর আহমেদ bangladesh এর স্বাধীনতার সশস্ত্র লড়াই শুরু করেছিলেন। বন্ধুরা আমার, সেই প্রিয় নেতার আজকে দশম মৃত্যুবার্ষিকী। আজ থেকে দশ বছর আগে এই দিনে এই সাতাশে আগস্ট উনি মৃত্যুবরণ করেছেন। আমরা তার স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। তিনি এমন একজন মানুষ ছিলেন, সারা জীবন মানুষের জন্য কাজ করেছেন। আপনারা নিশ্চয়ই জানেন, যারাই bangladesh এর রাষ্ট্র ক্ষমতায় আসে, প্রধানমন্ত্রী হয়, মন্ত্রী হয়, এমপি হয়, তাদের গাড়ি বাড়ি বিদেশে অঢেল সম্পদ পাওয়া যায়। কিন্তু কাজী জাফর আহমেদ প্রধানমন্ত্রী ছিলেন, মৃত্যুর আগে তার চিকিৎসার জন্য টাকার ব্যবস্থা হয়েছিল না বন্ধুরা, তার কর্মীরা চাঁদা তুলে তার চিকিৎসার ব্যবস্থা করেছিলেন। অথচ তিনি একটি মানে bangladesh এর নামকরা ব্যবসায়ী পরিবারের সন্তান ছিলেন। তার বাবার কোটি কোটি টাকা সম্পদ ছিল, শত শত বিঘা জমি ছিল। তিনি এই রাজনীতি করতে গিয়ে এই বাংলার মানুষের জন্য সব কিছু বিলিয়ে দিয়েছেন। এমন একটি মানুষের আজকে স্মরণ সভায় আমি বক্তব্য রাখছি, ওনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং ওনার রুহের মাগফিরাত কামনা করছি। এবং আজকের আয়োজনে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।